রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী, আর আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লটের রাস্তা। এখানে আমি আপনাদের একটা জমি দেখাবো, নয় শতাংশ জমি। একবার সম্পূর্ণ জমিটি আপনি বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো সমস্যা নেই। আমি এই জমিটা আপনাদের দেখাচ্ছি। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিটাই কিন্তু আপনার একবার স্কোয়ার এবং বাউন্ডারি করা। এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে বাউন্ডারি করা। হুম, এই জমিটাই আপনার বিক্রি করা হবে। সম্পূর্ণ জমিটাই কিন্তু আপনার বাউন্ডারি করা একবারে। হ্যাঁ, এই জমিটাই বিক্রি করা হবে একবার রাস্তার সাথেই। যারা ভালো মানের জমি খুঁজতে চান রাস্তার সাথে বা প্লটের জমি নিতে চান একবারে নিষ্কণ্ঠ জমি, তারা এই জমিটা নিতে পারেন, অনেক সুন্দর। এই যে সামনে হচ্ছে আপনার পিচ ঢালাই রাস্তা পঁচিশ ফিট। এই পঁচিশ ফিট থেকে আপনার এই জমিটি আপনার বিক্রি করা হবে। এই যে রাস্তা, এগুলো প্লটের জমি, এটি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ প্লটের জমি, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এখানে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা এবং কোনাবাড়ি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে প্রচুর ঘনবসতি এবং রুম করলে ভাড়া চলে। ওই যে দেখতে পাচ্ছেন রুম, আশেপাশে মার্কেট, দোকান, যে পাশে ফ্যাক্টরি আছে, মিনি গার্মেন্টস আছে। তারা এই জমিটা নিতে পারেন, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের সামনে আসতে হবে। হ্যাঁ, দয়া করে কেউ লোকেশন জিজ্ঞেস করবেন না। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সরাসরি আমাদের নিজস্ব অফিসে যোগাযোগ করবেন, বিস্তারিত বলা হবে। হ্যাঁ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।